দেখেন, হ্যাঁ
অরিজিনাল সুই সুতা জামদানি ওড়না, একদম কালারফুল হবে, সুতার ডিজাইন করা হবে।
এই যে দেখেন কত সুন্দর, যে দেখছেন 2.5 হাত বহর, 5 হাত, 5 হাত লম্বা, 100% সুতি, মাত্র 105,
অনেক সুন্দর কালারফুল বাটিক প্রিন্ট, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
মাত্র 110,
পুরা ওড়নাতে জরি কাজ প্লাস বাটিক প্রিন্ট, আর চতুর্পাশে কিন্তু আপনার পিকো সেলাই দেওয়া থাকবে।
5 হাত, 5 হাত 2.5 হাত বহর।
গর্জিয়াস কালারফুল সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা হবে, আড়াই হাত পানা পুরা 5 হাত, সাইড দিয়ে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, প্লাস স্টাইপ ডিজাইনের মধ্যে জরি কাজ করা থাকবে।
হ্যাঁ,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে জমজম ডিজিটাল বাটিক,
এক্সট্রা আতার কাপড়, দেবদাস বাটিক ভাই।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই থাকবো বাটিক চাদর ওয়ান পিস, মূলত ওড়নার ব্যবসা অন্য থাকবো, আর বাটিক থ্রি পিস, আর গঙ্গা প্যাটেল থ্রি পিস, সব পাইকারি অফার ভাই।
সব পাইকারি অফার থাকবে আজকে। ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, বাবুরহাটের পাশে। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে যাই যেখান থেকে ফোন দেবেন আমাদের ঠিকানায় আসতে পারবেন, এবং home delivery, point delivery, condition, থানা পর্যায়ে সব নিতে পারবেন ইনশাল্লাহ। আমার শোরুমের নাম আলিমা ওড়না বাটিক হাউস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত টাকার মাল নিতে হবে ভাই?
3000 টাকার মাল নিতে হইব ভাই,
সবকিছু কোয়ালিটি মিলায় মিনিমাম 3000 টাকার মাল নিলে শুধুমাত্র 510 অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
3000 টাকার মাল নিতে হইব।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
100%।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে ভাই ওড়না দেখাই।
প্রথমে ওড়না কালেকশন।
হ্যাঁ ওড়না দেখাই।
আপনার এখানে কিন্তু হিউজ পরিমাণ ওড়না কালেকশন আছে, মানে বাটিক ওড়না থেকে শুরু করে এক কালার প্রিন্টের যত ধরনের ওড়না কালেকশন লাগে সব পাওয়া যাবে। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাইতেছি ভাই বাটিকের জরি ওড়না,
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট এবং পুরা ওড়নাতে জরি কাজ প্লাস বাটিক প্রিন্ট, আর চতুর্পাশে কিন্তু আপনার পিকো সেলাই দেওয়া থাকবে।
5 হাত, 5 হাত 2.5 হাত বহর ভাই, মাত্র 75 টাকা ভাই এগুলো।
মাত্র 75 টাকায় ওড়না ভাই এটা,
হ্যাঁ ভাই, এত বড় বড় ওড়না, এই যে দেখেন মাত্র অনেকটি আইটেম দেখাবো ভাই। এই যে দেখেন সব 75 টাকা ভাই, অফার চলতেছে।
এগুলো সব 75 টাকা করে থাকবে স্টাইপ ডিজাইনের মধ্যে।
এবং কাপড়টা দেখেন কত ভালো যে, হ্যাঁ সাইডে দা সিকোয়েন্স করা ভাই, এইটাও অনেকে 90 টাকা বেচে, আমি এটা 75 টাকা দিয়ে দিলাম।
এগুলো কি সব সুতি ওড়না?
এই যে দেখেন,
সাইড দিয়ে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, প্লাস স্টাইপ ডিজাইনের মধ্যে জরি কাজ করা থাকবে।
হ্যাঁ মাত্র 75 টাকা,
এগুলো কি সব আড়াই হাত পানার 5 হাত হবে।
5 হাত মাত্র 75। তারপরে দেখাইতেছি ভাই বাটিকের মধ্যে আরেকটা চন্ডী ওড়না, এই যে দেখেন চন্ডী বাটিকের, মাত্র 75 টাকা।
চন্ডী বাটিকের ওড়না, অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে, মাত্র 75 টাকা।
তারপরে দেখাইতেছি ভাই এক কালারের মধ্যে সাইডে সিকোয়েন্স করে, এই যে দেখেন
অনেক সুন্দর কালারফুল ওড়না হবে, এক কালারের মধ্যে চতুর্পাশে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে
মাত্র 75 টাকা ভাই। এই যে দেখেন এক কালারের মধ্যে ভাই, মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা ভাই, রং গ্যারান্টি।
এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে স্ট্রাইপ, মাত্র 75 টাকা, রং গ্যারান্টি হবে।
তারপরে এই যে দেখেন বাটিকের মধ্যে আরেকটা, এই যে দেখেন অ্যাশ বাটিক,
অ্যাশ বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে,
মাত্র 75 টাকা ভাই। তারপরে আরেকটা অফার দেবো ভাই, 90 টাকার ওড়না, এই যে দেখেন এটাও 75 টাকা দিয়ে দিতেছি, সুই সুতা ওড়না দেখেন 75 টাকা।
90 টাকার ওড়না মাত্র 75 টাকায়, সুই সুতা ওড়না, একদম কালারফুল, সুতাতে কাজ করা হবে, এগুলো কালারফুল জরি ওড়না,
এই যে দেখেন সুই সুতা ওড়না মাত্র 75 টাকা, তার সুতা দিয়ে কাজ করা 90 টাকার ওড়না মাত্র 75 টাকা, আড়াই হাত বহর 5 হাত, সব অফার প্রাইস।
সব অফার প্রাইস এগুলো।
লঙ্গি ডিজাইন ওড়না, এই যে দেখেন এটাও 75 টাকা ভাই,
লুঙ্গি ডিজাইনের মধ্যে স্ট্রাইপ, অনেক সুন্দর কালারফুল, চতুর্পাশে পিকো সেলাই থাকবে,
মাত্র 75 টাকা। তার বিন্দু ওড়না, এটার নাম হইছে ভাই বিন্দু ওড়না, এই যে একটু দেখেন একটু, হ্যাঁ এই যে বিন্দু ওড়না, এটাও 75 টাকা, এটাও 75 টাকা ভাই।
বিন্দু ওড়না স্ট্রাইপ,
এই পর্যন্ত যা দেখাইলাম সব 75 টাকা, সব পাইকারি অফার।
সব পাইকারি অফার আজকে।
এই যে মাত্র 75 টাকা
অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে বাটিক প্রিন্টের। এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই?
ভাই, আড়াই হাত বহর 5 হাত, মাত্র 75 টাকা, 75 টাকা, 100% সুতি, 105 টাকা, 105 টাকা ভাই।
মাত্র 75 টাকা, স্টাইপ ডিজাইনের মধ্যে একদম কালারফুল, 105 টাকা।
এত বড় বড় ওড়না, এই যে দেখেন কত সুন্দর, যে দেখছেন আড়াই হাত বহর 5 হাত মাত্র 105 টাকা, আড়াই হাত বহর 5 হাত।
অনেক সুন্দর কালারফুল বাটিক প্রিন্ট,
এটা অনেক দোকানে ভাই 110 টাকা পাইকারি বেচে, আমি এটা অফার দিয়ে দিছি মাত্র 105 টাকা, 105, 100% সুতি, আড়াই হাত বহর 5 হাত।
অনলি 105।
এই যে দেখেন সাইডে চতুর সাইডে সিকোয়েন্স করা, মাত্র 105।
স্টাইপ প্রিন্টিং প্লাস চতুর্পাশে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে। এগুলো সব নতুন ডিজাইন এগুলো,
হ্যাঁ হ্যাঁ নতুন ডিজাইন। তারপরে এক কালারের মধ্যে দেন সাইডে একটা সিকোয়েন্স করা, এই যে দেখেন
এক কালারের মধ্যে স্টাইপ ডিজাইনের মধ্যে চতুর্পাশে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
সিকোয়েন্স করা ভাই, মাত্র 105,
বাটিক প্রিন্টের মধ্যে একদম নতুন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে এটা।
মাত্র 105, 5 হাত লম্বা, 100% সুতি, মাত্র 105, মাত্র 105।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাত্র 105।
সেই একটা ওড়না, এই যে দেখেন মাত্র 105 ভাই।
অনেক সুন্দর কালারফুল ওড়না হবে স্টাইপের মধ্যে,
অনেক আইটেম আছে ভাই, আইটেমের শেষ নেই ভাই।
স্টাইপ ডিজাইনের মধ্যে 100% সুতি, আড়াই হাত পানা, পুরা 5 হাত, মাত্র 105।
হ্যাঁ মাত্র 105, 105।
স্টাইপ ডিজাইনের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা,
এগুলো হচ্ছে ভাই একদম 110। এগুলো রং ধনু ওড়না বলে, আড়াই হাত বহর 5 হাত,
মাত্র 110। রংধনু ওড়না, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, মাত্র 110।
মাত্র 110। হ্যাঁ ভাই, কেউ কয় সুই সুতা, কেউ কয় তুলি ওড়না, মাত্র 110।
সুই সুতা তুলি ওড়না, অনেক সুন্দর কালারফুল
হ্যাঁ মাত্র 110। দেখেন কত সুন্দর ওড়না, যায় যে দেখেন
স্টাইপ ডিজাইনের মধ্যে সম্পূর্ণ 5 হাত হবে, আড়াই হাত পানা, মাত্র 110।
একটু দেখান, মাত্র 110, মাত্র 110, 100% সুতি।
এগুলো সম্পূর্ণ সুতি হবে, অরিজিনাল সুই সুতা জামদানি ওড়না, একদম কালারফুল হবে, সুতার ডিজাইন করা হবে এগুলো।
দেখেন হ্যাঁ মাত্র 110। 110 টাকার আইটেমের মধ্যে শেষ একটা চন্ডী ওড়না,
চতুর্পাশে পিকো করা চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল ওড়না হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 110।
মাত্র 110।
গর্জিয়াস কালারফুল সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, লিলেন কাপড় হবে এটা,
হ্যাঁ মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা মাত্র।
এই যে দেখেন আরি, দেখেন
পুরো ওড়নাতে গর্জিয়াস আরি কাজ করা হবে,
আরি কাজ করা মাত্র 120, মাত্র 120।
অনলি 120 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো one piece, Ganga Patel one piece ভাই।
একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো,
হ্যাঁ ভাই, মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা ভাই, 100% ভাই।
মাত্র 140 টাকায় ওয়ান পিস। ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই? গঙ্গা প্যাটেলস এর মধ্যে one piece collection, free size body হবে এগুলো।
one piece, হ্যাঁ ফ্রি সাইজ বডি, মাত্র 140।
মাত্র গঙ্গা প্যাটেলস ওয়ান পিসের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ফ্রি সাইজ বডি,
মাত্র 140, 40।
মাত্র 140 টাকা।
তারপরে আছে ভাই বাটিক চাদর, এই যে দেখেন বাটিক চাদর, এই যে দেখেন।
বাটিক চাদর, রাউন্ড ডিজাইন হবে বা বিভিন্ন বাটিকের ডিজাইন হবে এগুলো,
হ্যাঁ, এক ফুল আছে ভাই, পাঁচ ফুল আছে, বাংলা লিং আছে। এগুলো ভাই মাত্র 340 টাকা।
340 টাকা, সাথে দুইটা মাথা বালিশের কভার।
মাথার বালিশ কভার, সেলানো কভার
বাটিক চাদরের মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন। গঙ্গা প্যাটেল থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সম্পূর্ণ সুতি হবে, এগুলো সব অফার দিবেন আজকে।
ভাই আছে, অফার দিয়ে দেবো এগুলো 100% সুতি ভাই। এই যে দেখেন
এই যে ওনারা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, বডির সাথে ম্যাচিং, মাত্র
সালোয়ারটা পুরো 2.5 গজ। এই যে দেখেন ভাই মাত্র 380 টাকা, 380 টাকা ভাই।
অনলি 380 টাকা,
গঙ্গা প্যাটেল আজকে দিয়ে দিলাম ভাই মাত্র 380 টাকায়, সব অফার।
সব অফার আজকে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে গঙ্গা কালামকারী প্যাটেল এগুলো three piece collection.
Three piece collection, 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
Salwar কাপড় কয় গজ থাকবে ভাই? সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই যে দেখেন নামাজে ওড়না 5 হাত, 5 হাত ভাই।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা 5 হাত, মাত্র
আরেকটা কালেকশন দেখাবো মাত্র 380 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, সম্পূর্ণ সুতি।
এই যে ভাই সালোয়ারটা ভাই
এগুলো কিন্তু বডিতে লেখা থাকে জমজম সুইস লন, গঙ্গা প্যাটেল এগুলো।
কিন্তু এটা গঙ্গা প্যাটেল ভাই।
সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
এই যে দেখেন 2.5 গজ
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, 380 টাকায় থ্রি পিস কালেকশন।
মাত্র 380 টাকা, 380 টাকা ভাই। বাটিকের অভাব নাই, সব বাটিক দেখানো সম্ভব না, এই অল্প।
এখানে কিন্তু বাটিকের কিন্তু হিউজ কালেকশন আছে, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেবরাজ বাটিক,
হ্যাঁ, দেবদাস বাটিক ভাই, সালোয়ারটা ভাই পিন করা।
সালোয়ার প্রিন্ট হবে এগুলো,
হ্যাঁ, ওড়নাটা পুরা ফাঁসা, হাতার কাপড়টা এক্সট্রা হাতার কাপড় থাকবে।
এক্সট্রা হাতের কাপড় থাকবে ভাই। এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
100% ভাই, 100% ভাই।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে,
এগুলো বড় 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 শোরুমের মধ্যে ভাই এটা 550 করে, আর আমার কাছে মাত্র 450 টাকা ভাই, 450 টাকা।
মাত্র 450 টাকায়।
এই যে আরিকাজের থ্রি পিস দেন, কাজটা দেন।
আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট এবং কাজ করা হবে,
এই যে ভাই হাতার কাপড়টা, এই যে সালোয়ারটা, এই যে দেখেন ওড়নাটা পুরা 5 হাত, 2.5 হাত বহর পুরা 5 হাত, মাত্র 450 টাকা।
এই যে মাত্র 450 টাকা।
হ্যাঁ,
গর্জিয়াস কালারফুল ডিজাইনের মধ্যে সিকোয়েন্স বাটিক হবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে, সম্পূর্ণ সুতি,
এই যে হাতার কাপড় এক্সট্রা, সালোয়ার পুরা 2.5 গজ, আর ভাই ওড়নাটা পুরা 5 হাত, নামাজি ওড়না মাত্র 450।
পুরা 5 হাত হবে, একদম ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে জমজম ডিজিটাল বাটিক,
এক্সট্রা হাতার কাপড়, সালোয়ারটা পুরা 2.5 গজ, আর ওড়নাটা ভাই সাইডে খুব দামি টার্সেল করা ভাই।
সম্পূর্ণ সুতি হবে এগুলো,
আগের ভিডিওতে দিছি ভাই 550, এবার একটু ডিসকাউন্ট দিয়ে দিব
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরো 5 হাত এবং ওড়নাতে অনেক সুন্দর করে টার্সেল করা থাকবে। মাত্র
ভাই একবারে 520 টাকা ভাই। জমজম ডিজিটাল বাটিক, এটা জমজম ডিজিটাল বাটিক।
জমজম ডিজিটাল বাটিকের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল হবে, আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে, এগুলো
হ্যাঁ ভাই, এই যে পুরো 2.5 গজ সালোয়ার, হ্যাঁ কোটা ওড়না কিন্তু, এগুলো কিন্তু কোটা ওড়না ভাই, 100%।
সুতি সালোয়ার হবে ভাই। এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
এই যে দেখেন কোটা ওড়না,
যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত কালারফুল ওড়না হবে, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। এই যে দেখেন জমজম ডিজিটাল বাটিক,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, সালোয়ারও প্রিন্ট হবে,
এই যে সালোয়ারটা পুরো 2.5 গজ, হ্যাঁ প্রিন্ট করা। আর এই ওড়নাটা কিন্তু পাইপিং করা বস।
পাইপিং করা থাকবে।
হ্যাঁ এই যে ওড়নাটা পাইপিং করা, একটু পাইপিং করাটা দেখান।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নার চতুর্পাশে যে পাইপিং করা থাকবে, প্লাস টার্সেল করা থাকবে।
এই যে সাইডে পাইপিং করা ভাই, মাত্র 520।
ভিউয়ার্স, এখানে ওড়না, ওয়ান পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।